প্রেমিকের হাতে প্রেমিকা খুন, পরে আ*ত্ম*ঘা*তী প্রেমিক। এই ঘটনায় রথের দিন সকাল থেকে শোকের ছায়া তারাপীঠ থানা এলাকায়। তারাপীঠের মা তারার মন্দিরে রথের চাকা গড়ার আগে প্রেমিকের হাতে প্রেমিকার খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রেমিকার বাড়ি তারাপীঠ থানার বাতিনায়, নাম সুস্মিতা বায়েন। প্রেমিক বিক্রম মাল, বাড়ি তারাপীঠ থানার বুধিগ্রাম পঞ্চায়েতের খামেড্ডা গ্রামে। জানা যায় যে বেশ কিছুদিন ধরেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। হঠাৎই মেয়ের বাড়ির লোক মেয়েটির বিয়ে ঠিক করে দেওয়ার পর গতকাল রাত্রে বিক্রম মাল মেয়েটির বাড়ি গিয়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করায় মেয়েটি গুরুতরভাবে আহত হয়। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে কর্মরত চিকিৎসক মেয়েটিকে মৃত বলে জানান। এই ঘটনার ফলে নেমে এসেছে পরিবারের শোকের ছায়া। পুরো বিষয়ে তদন্ত শুরু করেছে তারাপীঠ থানার পুলিশ। অন্যদিকে জানা যায় যে প্রেমিক অর্থাৎ বিক্রম মাল ছেলেটি সাহাপুর গ্রামের একটি ঘোষ ইটভাটায় গলায় দড়ি দিয়ে আ*ত্ম*ঘা*তী হয়েছে। মৃতদেহটি উদ্ধার করে তারাপীঠ থানার পুলিশ ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
টাকাতে কিছু নাই, ওরা টাকাতে আমরা গরিব মানুষ, আমরা গরিব বাবু, আমরা বিচার চাই।
আমি কি করবো, কি আমি সেই আবার বললে
আমরা কাউ এই তো না, জামাই বাবুর বিচার চাই, ওদের
ওরা শুনে পালিয়ে গেলে আমি
জামাই বাবু, দিদি, বাবা, মা শাস্তি চাই,
সংসার শাস্তি চাই। আমরা কিছু, আমরা বাড়ি বাড়ি শাস্তি চাই।
ফাঁসি চাই, যেন ফাঁসি হয় ওদের।
ওরা যে ছোকরা ছোকরা করেছে।
আমাদের যেমন একটা ধন চলে এলছে, তেমনি আমরা শাস্তি চাই।
আমার বিটিকে যেমনি মারলে তেমনি
ওর বাবা জামাইবাবু মাস্টার মানুষ, মেলা বয়সে শালাকে প্রচুর সাপোর্ট করেছে, তার জন্য আমার মেয়েটা যা জানে চোখ মরে গেল।
আমাদের আর মা বলতে নাই। আমার ছেলেকে চাকু দেখাচ্ছে আর ভয় দেখাচ্ছে, এ ঘরে ঢুকে গেল।
আর বাবা আর মা আর দিদি জামাইবাবু আমার মেয়েকে যখন তারাপীঠ থেকে আমি এর থেকে থানা থেকে বার করে নিয়ে যাই, তখন হাসতে হাসতে বেরিয়ে গেছে বেরিয়ে গেছে
তখন হেসে আছে কত যে দেখবি কি করবো, আমরা যেটা বলতে পারলাম না, আমার ছেলেরা নিরীহ মানুষ, ওই কালো বলে তো তাকে বাবা বলে ধরা ছিল।
হাসতে হাসতে বেরিয়ে গেছে। পঞ্চায়েতের লোককে সবাইকে আগে জানিয়ে তারপরে আমি থানায় গেছিলাম। থানা জেঙে ওরা বলেছিল, পঞ্চায়েতের লোকে বলে যাও তুমি মিটাও, থানা করবা।
জেলে ঢুকছে, ও তো খুনি করেছে তো কেউ।
থানা করার পর আমি থানা তুলে ওকে ধরতে পারিনি। তারপর দিন ধরেছিল, ওরা মেলা লোক আছিল, নিয়ে আমাকে বললে যে কি করবা তুমি সুকুমার, তাই বলে আমি বললাম যাতে ভালো হবে আপনারা তাই করেন। মেজবাবু বললে, মেজবাবু আমাকে বললে তাহলে ঠিক আছে, আমি দেখলে বসালে বললে তোর মেয়ের অনেকগুলো ছবি খারাপ খারাপ আছে, তাহলে আমি ভয় করলাম, তাই তো মেয়েটার মেডিকেল করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, তাহলে মেয়েটার বিয়ে দেওয়া হবে না। আমি তার জন্য ভয় অফ করলাম। দিয়ে তারপরে খানিক পরে আমি বাড়ি চলে যাও। বাড়ি থেকে এবার আমি কাপড় চোপড় কিনা জানা করলাম, কালকে ছিলাম না সেই মূর্তি ওকে আর জামাইবাবু হচ্ছে সব থেকে ভিলেন, আর মার আর বাবা তিনটে।
রাতে আমি আর আমার দুই বোন ঘরে একটু শুয়েছিলাম। তারপরে আমার বোন বললো যে আমি দশটার দিকে।
কটার সময়? হুম।
তারপরে আমার বোন বললো যে ভাত খেতে যাবো। তারপরে আমি বললাম, যা ভাত খেতে যা। দিয়ে ভাত খেতে যাচ্ছিলো, দিয়ে ছেলেটা ওই আমাদের ঘরের মধ্যেই লুকিয়েছিল। তারপর ছেলেটা মুখটা ধরেছে এমনি করে কোপাত কোপাত রুমের ভেতরে নিয়ে গেছে এবং চেঁচাতে লেগেছে।
ছেলেটা কার মুখ ধরেছিল?
আমার বড় বোনটা, হুম, ওখানে একটা ছোটো বোনও ছিল আমার।
হ্যাঁ। হুম।
ওই ছোটো বোনটাকে ধাক্কি দিয়ে ছোটো বোন চেঁচাতে লেগেছে। রুমে গেছি, তো গিয়ে দেখছি বোনটা আমার বসে আছে, লুক করে কোথাচ্ছে, আর যে ছোটো বোনটা পড়ে আছে নিচে। তারপরে আমি দৌড়ে যাচ্ছি, দেখছি ছেলেটা দূরে পালাচ্ছে, একটা নীল জামা পরে আছে আর একটা ছাই ছাই কালারের একটা স্যুট পরে আছে, খালি পায়ে।
কী দিয়ে
আমি ধরতে গেলাম, তো আমাকে চাকু দেখিয়ে দিল। আমি অতটা ভয়ে যাইনি, আমার পরে যদি কুপিয়ে দেয়, তার জন্য যাইনি ওখানে।
কী দিয়ে মারে মেরেছিল তোমার বোন দিদিকে?
চাকু দিয়ে এরকম।
দিদি না বোন হচ্ছে এটা তোমার?
হুম, বোন হচ্ছে আমার।
দিদি না বোন? বোন হচ্ছে। নিয়ে কাল রাতে ওখান থেকে পালিয়ে যায়।
হ্যাঁ,
ওর নাম পরিচয় পাওয়া গেছে?
ওর নাম পরিচয় সেরকম জানি না।
একে তোমার দিদির স- এই বোনের সঙ্গে কি ভালোবাসা ছিল এর?
হুম, আগে স্কুল লাইফে একটু ছিল, তারপরে একটু ব্ল্যাকমেল করতো, মানে আগেকার ছবি খারাপ ছবি টবি ছিল।
হুম। হুম।
তারপর থানায় রিপোর্ট মানে অভিযোগ জানিয়েছিলাম, একটু দেখাশোনা করে ছেড়ে দিয়েছিল।
হুম।
তারপরে এরকম অবস্থা।
কি চাইছো তোমরা?
কী চাইবো, ওর ফাঁসি হোক।
তো হয়েছে।
হ্যাঁ, মারা গেছে।
ও তো মারা গেছে। হুম।
কী বলবো আর মহেন্দ্র দা এই বায়েন।
কি নাম তোমার? মহেন্দ্র।
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে Durgapur city centre Bengal Ambuja housing কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।